তিন হাজার টাকা। এই কবুতরটা একটা বিশেষত্ব দেখেন গাইস, এটা খুব মারাত্মক আক্রমণ করে এক ধরনের, মানে হাত দেওয়ার সাথে সাথে আক্রমণ শুরু করে দেয়। এটা এটা কি নট না?
এটা নর। হয়,
আমি তখন বলছিলাম এই নটটাই। এই হচ্ছে পুরো খাঁচার যে সেটটা দেখেন, কি কবুতর
এই নরটা হইতাছে আর্মি।
আবার আর্মি।
হুম।
এইগুলো কি আপনার নাম দেওয়া না আসলে কবুতরের ইয়ে?
না না, কবুতরের নাম। আর এটা হইতে একটা সিলভার, আর একটা হইতাছে বাঘা সবুজ গোলা।
ও ওই ওইটা সবুজ ভাই, এটা কি কবুতর?
এটা হইতাছে রেড চেকার।
এটা হচ্ছে রেড চেকার কবুতরটা দেখা ক্লোজ দেখাবো যে আসলে কতটা সুন্দর লাগে দেখতে। এটা গলার। আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। তো গাইস এখন আমি যে জায়গায় আসছি এটা হচ্ছে একটা কারখানা, তার ভিতরে এখানে অনেক ধরনের কবুতর পালে। তো এই কবুতর বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার, এখানে কি কি জাতের কবুতর আছে আর এই কবুতরের বিশেষত্ব কি, কোনটা রেসার কবুতর কোনটা রেসার না, কি খাবার খায়, কোন খাবার খেলে ভালো হয়, এই ধরনের কথা নিয়ে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তো গাইস দেখেন, সামনে আসো, দেখো দেখতে সত্যি অনেক ভালো। আর কোনটা কি কবুতর, কিরকম দাম, কি জাতের কবুতর, সুবিধা অসুবিধা সব নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এক কবুতরের এক একটা বিশেষত্ব আছে, তো সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে দেখেন গাইস কবুতরের কি একটা অবস্থা। এখানে ডিম নিয়ে বসে আছে, নিচের গুলা দেখাও, পুরাটা খাঁচার ভিতরে অনেকগুলো কবুতরের সেট, মানে কয়েক ধরনের কবুতর আছে। হাকিম একটু ক্লোজ দেখাও ভাই, এই কবুতরটার নাম কি ভাই?
এটা হইতাছে আফসান গ্রিজেল।
তো এটার কি খাবার খাওয়ান? দেখতে তো মাশাআল্লাহ ভালোই,
এটা হইতাছে আপনার,
খাবারটা দেখাও।
এটা হইতাছে রেজা রেসারের মিক্সার।
তো রেসারের মিক্সার, আসলে এই প্রত্যেকটা কবুতর একই টাইপের খাবার খাওয়ানো হয়, কিন্তু কবুতরের চেহারাগুলো দেখলে বলবেন যে মাশাআল্লাহ খুবই স্বাস্থ্যবান, ভালোই।
জি,
কবুতরের প্রতি অত কিছু আমার জানা নাই, তবে কবুতর দেখে আসলে অনেকটা ভালো লাগে কাজ করে। কি জানি নাম বলেন ভাই?
এটা হইতাছে আফসান গ্রিজেল।
আফসান গিরি। এটা প্রাইস কিরকম বাজার মূল্য?
এই ধরেন ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা।
মোটামুটি ভালো রেঞ্জের।
এটা রেস করা তো।
ও মোটামুটি আবার ট্যাগও লাগানো দেখা যায়, একটু ক্লোজ দেখাবো যে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছেন এটা পায়ে যে ট্যাগ লাগানো, এটা হচ্ছে রেসার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা হইতাছে রেড চেকার।
এটা হচ্ছে রেড চেকার কবুতরটা দেখা ক্লোজ দেখাবো যে আসলে কতটা সুন্দর লাগে দেখতে। এটা গলার একটা কালার আছে স্পেশাল, যেটা লাইটের আলোতে বলেন বা সূর্যের আলোতে বলেন অন্যরকম একটা গ্লেজ দেয়। ভাই এটার খাবারটা তো সেম না ভাই?
সেম।
এই এই কবুতরটার দাম কিরকম?
এই ধরেন তিন হাজার টাকা।
এই কবুতরটা জোড়া তিন হাজার টাকা। এই কবুতরটা একটা বিশেষত্ব দেখেন গাইস, এটা খুব মারাত্মক আক্রমণ করে এক ধরনের, মানে হাত দেওয়ার সাথে সাথে আক্রমণ শুরু করে দেয়। এটা এটা কি নট না?
এটা নর। হয়,
আমি তখন বলছিলাম এই নটটাই এরকম আক্রমণাত্মক আচরণটা করে।
অন্য কবুতর এরকম করে না, কিন্তু এই পাগলামি করে। দেখতে পাচ্ছেন গাইস কি ধরনের পাগলামি করতেছে, হাত দিলেই শুরু করে দেয় কামড় দেওয়া। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কবুতরের জোড়া আছে। ভাই এইটা কি কবুতর?
ওইটা হইতাছে সিলভার, ওই যে ওইটা।
এটা হচ্ছে সিলভার কবুতর। এই জোড়াটা দেখেন গাইস,
আর ওইটা হইতাছে পাঙ্খির ক্রস।
ওইটা হচ্ছে কোরস, পাখির কোরস,
হুম, এটা হইতাছে মাদি, ওইটা হইতাছে নর।
এটা হচ্ছে নর। দেখতে পাচ্ছেন গাইস, এই আসলে এখানে কারখানার ভিতরে থাকে তো অর্লিং এর শর্ট টট খায়।
হম,
এটাও ট্যাগ লাগানো আছে, খুব ভালো জাতের কবুতর। এই যে হাতে নিয়ে দেখাচ্ছি এখন, দেখেন গাইস, এই তো দেখেন দোনো পায়ে ট্যাগ লাগানো না ভাই। ট্যাগ গুলো কিভাবে লাগায়?
এগুলা বাচ্চা থাকতে লাগাইতে হয়।
ও ছোট থাকতে লাগাইতে না ভাই। নিচে আরেক জোড়া দেখতেছি, এটার নাম কি?
এই নটটা হইতাছে মিলিটারি।
কি ভাই মিলিটারি কি যুদ্ধের মধ্যে পাঠান নাকি?
হুম,
এটা নর না ভাই, মিলিটারি ভাই।
এটা নট,
এই কবুতরের নাম যে মিলিটারি আমার আগে জানা ছিল না। দেখতেই পাচ্ছেন গাইস, আটটা কাটটা আছে বলা যায়। আর এই মাদিটা দেখেন,
এটা হইতাছে জিরা গলা।
মাদিটা জিরাগোলা।
হুম,
এটার প্রাইস কিরকম ভাই?
নটটার প্রাইস তিন হাজার টাকা।
ভাই আপনি কি কবুতর সেল টেল দেন মাঝে মধ্যে, বিক্রি করেন?
এই মাঝে মাঝে মনে চাইলে
ও গাইস ওনার কাছে যে কবুতরের কালেকশন আছে মোটামুটি ভালোই আছে, শখের তো, শখের জিনিস তো, তো ভালোই জাতগুলো। খাবারের পরিমাণ একই রাখে, যার কারণে কবুতরের সাইজ দেখতে পারতেছেন আসলে খুব ভালো, মেইনটেনেন্সটা খুব ভালো রাখে। আর একটা ডিম নিয়ে বসছে দেখতে পাচ্ছেন, শীঘ্রই ডিমটা ফুটে যাবে। কয়দিন হয়েছে ভাই ডিম?
ডিম একটা পারছে আর একটা পারবে।
ও একটা হয়েছে। নাই ভাই এখানে আরেকটা সেট দেখতে, একটা আরেকটা জোড়া দেখতেছি। আসলে এটা কি কবুতর?
এই নটটা হইতাছে আর্মি।
আবার আর্মি?
হুম,
এইগুলো কি আপনার নাম দেওয়া না আসলে কবুতরের?
না না, কবুতরের নাম। আর এটা হইতাছে ঠোকরা ঠোকরি করছে তো এই জন্য মানে চোখে একটু পানি হয়ে পড়ছে।
ও গাইস কবুতর সম্বন্ধে আমার তো আইডিয়া নাই, কিন্তু এখানে আর্মি মিলিটারি আসলে এই কবুতরের এইসব নাম হইলে কিন্তু ভালোই লাগতেছে।
আর এটা, আর ওই মাদিটা হইতাছে মিলিটারি ক্রস।
ও এটা মিলিটারি কোর্স, এটা আর্মি।
হুম হুম,
ভাই ইউনিক নাম এগুলো তো মনে হয় এরকম নাম ভাই আমি আগে শুনিনি ভাই।
না না,
কবুতরের যে এই টাইপের সোলজার নাম ভালোই লাগে শুনতে। নাইম ভাই এখানে তিনটা কবুতর দেখতেছি, এগুলো দেখতে একটু ছোট দেখা যায়, এগুলো কি বাচ্চা ভাই?
জি জি, এগুলা জিরো পরের বাচ্চা। এটা হইতাছে আপনার ব্রাহ্মা চিলা।
ও ব্রাহ্মা চিলা, আসলে চিলা কবুতরটা দেখেন দেখতে চিলের মতনই কালার, ওদের চোখগুলো ঠোঁটটা দেখতে পুরো সেম। আর ওই কবুতরটা একটু,
আর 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 এইটা হইতাছে মিলিটারি বাচ্চা।
এটা ওই সাদাটা হচ্ছে মিলিটারি বাচ্চা, দেখতে পাচ্ছেন গাইস। এগুলো হচ্ছে বাচ্চা কবুতর, তাই একটু ছোট দেখা যায়, আর বড়গুলো তো দেখলেনি স্বাস্থ্যবান। ক্যামেরা আলোতে একটু ভয় পেয়েছে এক ধরনের, ছোটাছুটি করতেছে গাইস।
ভাই এগুলা মানে বাচ্চা হিসাবে প্রাইস কিরকম?
এগুলা ধরেন মার্কেটে এখন অ্যাভেলেবেল দুই হাজার পঁচিশশো এই বাচ্চাগুলা।
বাচ্চাগুলো দুই হাজার পঁচিশশো, জোড়া মিলাই দিলে তো মনে হয় আরো ভালো, ভালো প্রাইস পাওয়া যায়।
হুম জি। আর আর মিলিটারি গুলা মনে করেন এখনো পনেরোশো দুই হাজার টাকা পিস। ভালো
আপনার কাছে ভাই সর্বনিম্ন মানে কিরকম প্রাইসের আছে?
আটশো টাকা।
গাইস দেখতেছেন কবুতরের ডাকগুলো কত সুন্দরভাবে ডাক দিতেছে, আসলে ভালো করে দেখাতে পারতেছি না নেটের কারণে। দেখেন কিভাবে তাকায় আছে। কবুতর সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা তো খুব ভালোভাবে বুঝতে পারবেন এটা কি কবুতর, কেমন জাত, এর কার্যকলাপ কিরকম। তারপরে বলা যায় এখানে যেটা আছে এটার মাথায় একটা ঝুঁটি আছে, দেখতে খুব সুন্দর লাগে। এই যে দেখতেছেন গাইস, এটা একটা নর, এই যে সামনে চলে এসেছে। নাইম ভাই এখানে আরো এক জোড়া দেখতেছি, এটা কি কবুতর ভাই?
এটা হইতাছে দুইটাই নর, একটা সিলভার আর একটা হইতাছে বাঘা সবুজ গোলা।
ও ওই ওইটা সবুজ গলা।
জি,
এটা কি সবুজ গলা কি ভাই গলার এই কালারের কারণে?
এক কালারের জন্য আবার হইতাছে এই এই দুইটাই নর।
মানে আচ্ছা,
এই যে এইটা হইতাছে সিলভার।
আপনি ভাই যে ওষুধ কবুতর অনেক সময় অসুস্থ হয়ে যায় তখন কি করেন?
আচ্ছা,
মানে কিছু কিছু সময় দেখি খাবার আপনি খাবারের কারণে খাবার পাতলা পায়খানা হয়।
তো আমরা বেশি কিছু খাওয়াই না, শুধু পাতলা পায়খানার জন্য গিরিট আর হইতাছে রেনামাইসিন খাওয়াই।
এমনি কিন্তু আপনার কবুতর গুলো যে দেখলাম গাইস, আপনার কবুতর গুলো যে দেখলাম খাবারের মান বলেন বা কবুতরের যে সাইজ, অন্য অন্য জায়গা থেকে কবুতর গুলো অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন এগুলা। এই আপনাদের দেখাচ্ছি পুরোটা। ক্যামেরা দেখে সামনে চলে আসে। এই একটা ডিম নিয়ে বসে আছে,
এটা হইতাছে মাদি।
এই এটা হচ্ছে মাদি, এটা সামনে চলে আসতেছে। আর এই পাগলা, যে পাগলামির পাগলা পাগলামিটা দেখে দেখি হাত দিলে শুরু করে দেয়, মানুষ আক্রমণাত্মক আচরণ করে। এই হচ্ছে পুরো খাঁচার যে সেটটা দেখেন।